সাক্ষ্য ঝিলকে দেখতে বস্তিতে এসেছে। একটা মেয়ে তখন ঝিলের মাকে বলছে, তোমার জামাই আসছে গো। ঝিল বলছে, এসব বেকার কথা একদম বলবি না। পাশ থেকে কজন মহিলা বলছে, বেকার কেন হবে, ওটা তো তোর বিয়ে করা স্বামী, আর তোকে তো বউ হিসেবে মেনেও নিয়েছে, শুনলাম তোরা রাতে একসাথেও থেকেছিস। ঝিলের মা তখন ঝিলকে বলছে, তুমি আবার আবোল তাবোল কিছু বলে ফেলো না যেন, আগে শুনবে কেন এসেছে এখানে। সাক্ষ্য বলছে, ভিতরে আসতে পারি? ঝিল বলছে, তুমি কেন এখানে এসেছো? তখন ঝিলের মা বলছে, এসব আবার কিসব কথা, তোমাকে কোথায় বসতে দিই বলো তো বাবা, এই চেয়ারটায় বসো। সাক্ষ্য বলছে, আমি কি প্রথমবার এসেছি? আমাকে নিয়ে অত চিন্তা করবেন না। সাক্ষ্য কটা ফল নিয়ে এসছে, ড্রাই ফ্রুট নিয়ে এসছে, আর বলছে যা যা দরকার আছে এখানে লেখা আছে, সময় মতো করে ঝিলকে খাইয়ে দিতে হবে। সাক্ষ্য বলছে, ওনারা হয়তো তোমাকে মেরেছে বকেছে, কিন্তু শাসন করতে পারেনি, না হলে তুমি আমার সাথে এইরকম কথা বলতে পারতে না। আমি তো একজন ডক্টর, আমি বুঝি পেশেন্টের কি দরকার হয়। ঝিল তখন বলছে, ও আচ্ছা আচ্ছা, তা তুমি কি সব পেশেন্টের বাড়িতে এরকম ফল নিয়ে যাও বুঝি? সাক্ষ্য বলছে, সব পেশেন্টের জন্য কেন করব, সব পেশেন্ট তো আর আমার, এরকম বলে থেমে যায়। তখন পাশে থেকে একটা মেয়ে বলছে, সব পেশেন্ট কি আপনার বলুন? ঝিল সাক্ষ্যকে বলছে, এইসব দামি দামি ফল খাবার কেন আনতে গেলে, এইসব কি আমাদের বাড়িতে চলে? সাক্ষ্য বলছে, এগুলোই তোমাকে এখন খেতে হবে, তোমাকে তো বলেছিলাম আমাদের বাড়িতে যেতে, তুমি তো তেজ দেখিয়ে এখানে চলে এলে। সাক্ষ্য তখন বলছে, আমি বাড়ির সবাইকে বলে দিয়েছি যে আমি তোমাকে ডিভোর্স দিতে চাই না। ঝিল তখন বলছে, তোমার বাড়ির লোক আমাকে অনেক হাজার হাজার কথা শোনাবে, আমার মাকে অনেক দোষ দেবে, এগুলো আমার শুনতে ভালো লাগে না। ঝিল বলছে, শোনো, তুমি তো আমাকে বলেছিলে যে তুমি বিয়েটা মানো না, তুমি আমাকে ডিভোর্স দিতে চাও, তাহলে আজকে কেন এরকম কথা বলছো? সাক্ষ্য বলছে, জানি না কেন আমার একটু অন্যরকম মনে হচ্ছে। সাক্ষ্য ঝিলের মাকে বলছে, আমার যদি মনে হয় ঝিল এখানে ঠিকঠাকভাবে কেয়ার পাচ্ছে না, যত্ন পাচ্ছে না, তাহলে ওকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। ঝিল বলছে, আমি এসব মানি না। সাক্ষ্য বলছে, তুমি কি সব মানবে কি মানবে না সেটা আমার কোনো যায় আসে না, আমি যেটাই বলবো সেটাই ফাইনাল হবে। সাক্ষ্য খাবার না খেয়ে উঠে গেলে ঝিলের মা বলছে, বাবা তুমি এটা খাবে না? সাক্ষ্য বলছে, আপনার মেয়েকে আগে সম্মান দিতে শিখতে বলুন, সম্মান দিতে শিখতে বলুন, ও আমাকে বাড়িতে আসলেই অপমান করছে, আর আপনারা বলছেন আমাকে এই অমলেটটা খেতে। এদিকে ঝিলের মা সাক্ষ্যদের বাড়িতে এসেছে। তখন সাক্ষ্যর মা বলছে, এত দেরি করলে কেন আসতে? তখন ঝিলের মা বলছে, ছোটো মেয়েটা তো শরীর ভালো না, ওকে খাইয়ে দাইয়ে আসতে একটু দেরি হয়ে গেল। সাক্ষ্যর মা বলছে, ভালো ভালো খাবার তো এই বাড়ি থেকে যাচ্ছেই। সাক্ষর ঠাকুমা তখন বলছে, মিনু তোমার কিভাবে সংসারটা চলছে, তুমি তো কোথাও কাজ করছো না। তখন মিনু বলছে যে ওনার ওর বাবা বাইরে থেকে কিছু টাকা পাঠাচ্ছে, সেটা দিয়েই আমাদের টুকটাক চলে যাচ্ছে, আর আমাদের যা সংসার, কাজ না করে বসে থাকলে তো আর টাকা আসবে না, সংসারটাও চলবে না। স্বাক্ষর মা তখন বলছে, তোমার মেয়ে ঝিল, ওর জন্য আমাদের সব মান সম্মান চলে গেছে, আমরা কোনো পার্টিতে পর্যন্ত যাই না, আমি আমার বাপের বাড়ি পর্যন্ত যাই না, তাই কারোর কোনো উপকার পর্যন্ত করব না, আমরা ঠিক করেছি।